এই বর্ষার দিনে বুদ্ধি করে আমি যেভাবে সংসারের সমস্ত কাজ স্মার্টলি করে থাকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি এখন আখিকে আনতে যাচ্ছি ওর টিউশনের ওখানে। সকালবেলা গিয়ে দিয়ে এসেছি, এখন যাচ্ছি আনতে। বর্ষার জন্য আখির বাবা একদমই গাড়িটা বের করতে চাইছে না, তাই জন্য আমি যাচ্ছি। অগত্যার রাস্তার অবস্থা দেখো কি ভীষণ খারাপ, বৃষ্টি পড়ছে। যাই হোক, নিয়ে চলে আসছি আবারও। আর বাড়িতে বসিয়ে রেখে এসেছিলাম রান্না, তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না বান্না করছি। আজকে করছি হচ্ছে গাঠি আর কচু দিয়ে একটা তরকারি। আর এইসব কচু রান্না করতে গেলে না অনেকটা কিন্তু তেল লাগে। আজকে বেশ অনেকটা কি তেল দিয়ে তরকারিটা রান্না করছি করে, আর সাথে করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে আর গরম গরম ভাত। এটা তো গেল দুপুরবেলার মেনু। রাত্রিবেলায় মেয়ের আবদার যে আলু পরোটা রান্না করতে হবে, তাই জন্য এখন এই যেখানে যে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ ছুলে নিচ্ছি, এইগুলো কিন্তু আলু পরোটার জন্যই এখন আয়োজন করছি, কারণ দুপুরের রান্না তো আমার হয়েই গেছে। আজকে রান্নাটা ভীষণই তাড়াতাড়ি হয়েছে বলতে পারো, কারণ হচ্ছে খুব বেশি কিছু রান্নাও করিনি। আর সকালবেলা যেহেতু আখিকে পড়তে দিতে গেছিলাম, এসেই আমি আর দাঁড়াইনি, এসে রান্নাটা করে নিয়েছি, এই জন্য আমার তাড়াহুড়ো করে হয়েই গেছে। আর এখন এই যে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, এখানে একটুখানি ঘি আর গরম মশলা দিয়েছি, ভীষণ টেস্ট হয়েছে জানো তো। এই আর কি, এখন জায়গার জিনিস জায়গায় রেখে নিই, কারণ আমি ভাতের হাঁড়িটা ওখানে ওই কাউন্টার টপে তো একদমই রাখি না, কারণ ওখানে পিঁপড়ের উৎপাতটা একটু বেশিই হয়। তাই এখন তরকারিটা যেহেতু রেডি হয়ে গেছে, ওই জন্য আগে টেবিলটা মুছে নিলাম, নিয়ে এখন সমস্ত কিছু জায়গা মতো রেখে নিচ্ছি। এখন একটু ধোয়া মাজার কাজও আছে, আর যেহেতু কড়াইটা গরম আছে না, কড়াই যদি একটু গরম থাকে তখন যদি সঙ্গে সঙ্গে মাজা যায় ভীষণ সুন্দর একদম চকচকে হয়ে যায় পরিষ্কার। তো যাই হোক, ওই জন্য আমি আগে তো কড়াইটা মেজে নিচ্ছি। আর এখন আর তার আগে কাল রাত্রিবেলায় যে খাবারটা রান্না করব, মানে আলু পরোটা, তার জন্য কিন্তু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে তেল শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য তেল ঢেলে নিলাম আর একটা প্যাকেট। কড়াই ওইদিকে প্রায় গরম হয়েই গেছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি আলু পরোটা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিই, আর সামান্য একটু শুকনো লঙ্কাও দিলাম। তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি যেভাবে করি আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, যেরকমভাবে আমরা আলুর চোখা রেডি করি সেইভাবেই রেডি করে নেব। অনেকে এটা নিরামিষভাবেও করে, হিং দেয়, তো আমি আজকে সেরকমভাবে কিছুই দেবো না, কারণ কেন জানি না আমার ওরকমভাবে ভালো লাগে না, মানে কোনো আলুর মাখার যে টেস্ট সেটাই আসে না। তো যাই হোক, একটু পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে নিলাম, সামান্য একটু হলুদ দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আলুটাকে তো সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, ওটাকে একটু ম্যাশ করে নেব। এটা না তোমরা ওই আমরা যেটা দিয়ে ধরো রসুন তারপরে ওই আদা ঘষে থাকি, গ্রেট করি আর কি, যেটা দিয়ে, ওটা দিয়ে করে নিলেও ভালো হয়। তো আমি আবার ভুল করে আজকে হাত দিয়েই মেখে নিলাম। তো যাই হোক, হাত দিয়ে মাখলে আবার অনেকের একটু সমস্যা হয়, ভালোবাসেন আর কি হাত দিয়ে মাখলে, তাই জন্য আমি আর সেরকমভাবে করি না। তো আজকে করে ফেলেছি, যাই হোক ভুলবশত। স্নান সেরে ওদিকে কাজকর্ম সব সেরে নিয়েছি, পুজো দিয়ে নিলাম। আর সরি, আখি আজকে পুজোটা দিয়েছে, কারণ আখি তো স্কুলে যায়নি, ওই স্কুলের টাইমটাতে পড়তে গিয়েছিল, মানে 10টার সময় পড়ে বাড়িতে এসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, পুজো আচ্ছা কমপ্লিট করে তোমাদের সঙ্গে তো আর ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলায় এখন ভেজে নিচ্ছি গরম গরম চপ, আলুর চপ। ওই যে আলু মাখা করে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, ওটা দিয়ে ভাবলাম একটুখানি বেসনে ডুবিয়ে কেননা একটু ভেজে নেওয়া যায়, তাই জন্য এখন একটু ভেজে নিয়েছি। ব্যাস গরম গরম চপ কিন্তু রেডি হয়ে গেছে। আজকে শুধু খাওয়া দাওয়া, বর্ষাকালে শুধু খাওয়া, মুখটাই শুধু চলে। আসলে কাজকর্ম সেরকম না থাকলে না দেখবে মনে হবে একটু একটু এইটা একটু খাই, ওটা একটু খাই, এরকম হয় আর কি। আমার হয়, কার হয় আমি জানি না। আর সামান্য একটু নুন ছিটিয়ে নিলাম। এখানে বিট নুন ছিল কিন্তু দিলাম না, কারণ বিট নুনটার মধ্যে না বড্ড পরিমাণে বালি, তার জন্য ওটা ব্যবহার করছি না। নতুন আর একটা প্যাকেট যতদিন না আনা হচ্ছে ততদিন ওটা ওরকমভাবেই পড়ে থাকবে, কী আর করা যাবে। আর এই যে এখন প্লেটে সাজিয়ে নিয়েছি, এখন আমরা তিনজনে মিলে খাওয়া, একটুখানি আলুর চপ খেয়ে নিই। সবার জন্য 2 পিস করে করেছি, কারণ এখান থেকে আলুটা যদি বেশি ব্যবহার করে ফেলি তাহলে তো আবার আলু পরোটাতে আলুটা কম হয়ে যাবে, বুঝতে পারলে? এই আর কি। এই বর্ষা বৃষ্টির কারণে না কী যে ভিডিও করব বুঝতেই পারি না, তাই যতদূর ঘরের মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়া এইটুখানি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। আসলে ঘরের বাইরে তো কোথাও বেরোতেই পারছি না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, ভাবছি কী কাজ করব। আসলে চারিদিকে এত ভেজা ভেজা, এরকম ওয়েদারে না কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে একটু খাই খাই পর্বই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে শুধু রান্না বান্না চললো। এখন এখানে আলু পরোটার জন্য আটা মাখা হচ্ছে। আসলে রুটি পরোটা লুচি যাই বলো আমরা আটা দিয়েই খেয়ে থাকি। আর এখানে এখন তো আমি অনেকক্ষণ বাদে কিন্তু আবারও নতুন করে ভিডিওটা শুরু করলাম। এতক্ষণ বসে অন্য কাজকর্ম করছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো না, একটু ফোন দেখছিলাম এই আর কি। আর এখানে এখন আলু পরোটাগুলো যেহেতু আমি রেডি করব, তাই জন্য আলুগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি। এখানে খুব বেশি কিছু হয়নি, মানে আমি এখানে 6টা আলু সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে ওই 15টা মতো আলু পরোটা হয়েছে, এর বেশি হয়নি। তো এখানে গোল গোল করে নিলে আমার খুব সুবিধা হয়। আসলে একবারে যদি আমি পুর ভরে নিই না তাহলে ওটা ফেপে যায়, ফেপে গিয়ে ফেটে যায়। তো বেলার সময় তখনই যদি পুরটা ভেতরে মানে আটার ভেতরে দেওয়া হয় না, তাহলে খুব সুন্দর জিনিসটা তৈরি হয়, কারণ কি ফেটে যায় না তাড়াতাড়ি, আর বেলতেও সুবিধা হয়। তোমরা একবার ট্রাই করে দেখো যে বেলার সময় সঙ্গে সঙ্গে পুর ভরে সঙ্গে সঙ্গে বেলতে হবে, তাহলে ভীষণ ভালো হয়। আর চলো, এই তো আমার কিন্তু বেলা হয়ে গেছে, আর ক্যামেরাটা যে সাইড হয়ে গেছিলো আমি তখন খেয়ালই করিনি। যাই হোক, এখন এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখন গরম গরম ভেজে নেব। আর এর সাথে কিন্তু আমি কোনো রকম তরকারি বলো কিচ্ছু রান্না করিনি, কারণ আমরা এটা হয় আচার দিয়ে না তো সস দিয়ে খেতেই পছন্দ করি। জানি না তোমরা কীরকম পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানিও। এই তো ছিল আমার একদম সিম্পল একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো এখন এই ভেজে ভেজে আগে আমি রেখে দিচ্ছি হচ্ছে হটপটে, তার মধ্যে কিছুটা বাটার আছে ঘরে, ভাবছি আজকে ওটারও সদ্গতি করব। আর আলু পরোটার মধ্যে একটু ঘি বা বাটার দিলে কিন্তু ওফ অসাধারণ হয় খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই তো বললামই, আজকে তো আমাদের খাই খাই পর্বই চললো সকাল থেকে একেবারে রাত অবধি। তো যাই হোক, কাজকর্ম তো ছিলই। আজকের আমাদের সারা দিনের যে মর্নিং টু ইভিনিং ব্লগ যেটুকুনি যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এইভাবেই কিন্তু আজকে সারাদিনটা আমাদের কেটেছে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। তো চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো টাটা, বাই।